এরপরে যারা জেডবুকের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, একদম মোবাইল ওয়ার্ক স্টেশনের server related rough and tough ভাবে বলতে পারেন হচ্ছে আপনার 24 ঘন্টা ল্যাপটপ ইউজ করবেন, 24 ঘন্টা আপনার রানিং এর উপরে থাকবে, তাদের জন্য কিন্তু জেডবুক কিন্তু বিকল্প আসলেই নাই। জেডবুক অনেক একটা মানে অনেকই পাওয়ারফুল একটা ডিভাইস। এটার এইচপির ZBook 14U G6, এটার processor Core i7 generation 8, RAM থাকবে 16 জিবি, স্টোরেজ থাকবে 256 জিবি এবং এটাতে আপনার ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রোগ্রামিং করবেন, পাশাপাশি অটোক্যাড বা আপনার 3D এই ধরনের কাজগুলো করবেন, সার্ভার রিলেটেড থেকে শুরু করে একদম স্মুথলিভাবে কাজ করতে পারবেন। HP 14U G6 i7 8 16 256 মাত্র 34,000 টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে যারা এই জেড বুকের মধ্যেই যারা G8 ল্যাপটপটা পারচেস করতে চাচ্ছিলেন, মানে i5-এর জেড বুকের ফায়ারফ্লাই G8 i5-এর 11 জেনারেশন, আপনার সার্ভার রিলেটেড কাজ ছাড়া আপনি কিছুই বুঝতেছেন না, আপনার দরকার একটা পাওয়ারফুল একটা ল্যাপটপ, মানে আপনার 24 ঘন্টা বলেন 48 ঘন্টা বলেন আপনার ল্যাপটপের সাথে কাজ থাকবেই। HP ZBook Firefly G8, এটা করা Core i5 processor generation 11, 16 GB RAM, 512 GB SSD। চাইলে কিন্তু এটাতে আপনি 256 জিবি করে নিতে পারবেন, 1 টেরাবাইট করে নিতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 44,000 টাকা।
44,000।
i5-এর 11 জেন 16 জিবি 512 জিবি দিয়ে শুধুমাত্র 44,000 টাকা হলে কিন্তু আপনার টেকমেট থেকে পারচেস করতে পারবেন।